আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। চলে আসলাম আমাদের আজকের ভিডিও নিয়ে ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক সার্কিট বইয়ের এসি সার্কিটের Example 11.18 ম্যাথটি সমাধান নিয়ে। ম্যাথটিতে Electricity Bill বের করতে বলছে, তো চলুন দেখে নিই কী কী দেওয়া আছে এবং কি কি বের করতে হবে। এখানে বলছে a 300 kilowatt load supplied at 30 kilovolt 13 kilovolt operate 520 hours a month at 80% power factor, অর্থাৎ 80% পাওয়ার ফ্যাক্টরে 300 কিলোওয়াট লোড 13 কিলোভোল্ট সাপ্লাই দেয় এবং যেটা এক মাসে 520 ঘন্টা চলে। Calculate the average cost per month based on this simplified tariff. Average cost, প্রতি মাসের এভারেজ কস্টটি বের করতে বলছে। কী কী দেওয়া আছে? Energy charge 6 cent per kilowatt hour, অর্থাৎ প্রতি কিলোওয়াট আওয়ারের জন্য energy charge 6 cent. Power factor penalty, এখানে পাওয়ার ফ্যাক্টর পেনাল্টি দেওয়া আছে 0.1% of energy charge for every 0.01 that power factor falls below 0.85। যদি পাওয়ার ফ্যাক্টর 0.85-এর নিচে চলে আসে তাহলে 0.1% পেনাল্টি দিতে হবে। এবং আরেকটা শর্তে বলা আছে power factor credit 0.1% of energy charge for every 0.01 that power factor exceeds 0.85। যদি পাওয়ার ফ্যাক্টর 0.85-এর উপরে যায়, অর্থাৎ 0.85-এর বেশি হয়, তাহলে 1% এনার্জি চার্জ পাওয়া যাবে। তো এখন আমরা যেখানে আমাদের এখানে কিন্তু অলরেডি বলে দিছে 80% পাওয়ার ফ্যাক্টর, অর্থাৎ 80% বলতে 0.88, যেটা কিন্তু আমাদের 0.85-এ চলার কথা ছিল, কিন্তু আমাদের চলছে 0.8 পাওয়ার ফ্যাক্টরে। সুতরাং আমরা বুঝতেই পারছি এখানে আমাদের পেনাল্টি দিতে হবে। তো চলুন দেখি ম্যাথটি কীভাবে আমরা সমাধান করতে পারি। তো ম্যাথটি সমাধান করার জন্য আমরা প্রথমে দেখি কত এনার্জি কনজিউমড হয়েছে। এখানে বলছে 300 কিলোওয়াট 520 ঘন্টা চলছে, তাহলে আমরা দুইটা গুণ করে দিলে এনার্জি কনজিউমড এনার্জি পাবো। তাহলে আমরা এখানে লিখব Energy consumed is 300 kilowatt. তাহলে 300 ইন্টু কত ঘন্টা চলছে? 520 ঘন্টা। তাহলে আমরা 1,56,000 ঘন্টা চলছে, অর্থাৎ 1,56,000 কিলোওয়াট আওয়ার এনার্জি কনজিউমড হয়েছে। তো এখন আমাদের কি করতে হবে? এখন দেখতে হবে আমাদের পেনাল্টি দিতে হয় কিনা। তাহলে আমরা এখন কি লিখব? Given power factor. Given power factor কত? 80%, মানে আমরা জানি 0.8 পাওয়ার ফ্যাক্টর, যেটা আমরা দেখতেই পাচ্ছি। যদি এখানে কিন্তু সত্যে বলে দিছে যদি 0.85-এর নিচে থাকে, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর 0.85-এর কম হয়, তাহলে কিন্তু আমাদের পেনাল্টি দিতে হবে। কত? 1% পেনাল্টি দিতে হবে এনার্জি চার্জে। তাহলে আমরা এখন কি করব? আমরা দেখতেই পাচ্ছি এখানে অলরেডি 0.85-এর নিচে চলে আসছে। তাহলে আমরা এখন পেনাল্টি হিসাব করব। আমরা যদি এটাকে ডাব্লিউ দিই, তাহলে এটা লিখব এনার্জি চার্জেস, তাহলে এটা দিব del W equals to power factor কত? 0.85 থাকার কথা ছিল, আমাদের আছে 0.8 ইন্টু পেনাল্টি দিতে হবে কত? 1%, 0.1 ইন্টু আমাদের যে টোটাল এনার্জি কনজিউমড হয়েছে সেটা, অর্থাৎ এই 1,56,000 কিলোওয়াট আওয়ার। অর্থাৎ আবারও বলছি, যদি পাওয়ার ফ্যাক্টর 0.85-এর নিচে নামে তাহলে আমাদের 1% পেনাল্টি দিতে হবে। কিসের 1%? আমাদের এই যে টোটাল যে এনার্জি কনজিউমড হয়েছে সেটার। আমাদের টোটাল এনার্জি কনজিউমড হয়েছে 1,56,000 কিলোওয়াট আওয়ার, তো এটার 1% পেনাল্টি দিলাম এবং ডেল ডাব্লিউ অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর কত নিচে নামছে সেটা বিয়োগ করে দিছি। এখন আমরা ক্যালকুলেশন করব। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, সরি একটু মিস্টেক করছি, এখানে আমাদের অলরেডি 0.1% পেনাল্টি দিতে হবে, তো এখানে হবে 0.1 ডিভাইডেড বাই 100। এখন আমরা ক্যালকুলেশন যদি করি 0.505 into 0.1 into 1,56,780 kilowatt hour. অর্থাৎ আমাদের এই কিলোওয়াট আওয়ারটা কিন্তু আমাদের পেনাল্টি দিতে হবে। তাহলে আমরা অলরেডি কিন্তু 780 কিলোওয়াট আওয়ার এনার্জিটা পেনাল্টি দিতে হবে আমাদের পাওয়ার ফ্যাক্টর 0.85-এর নিচে থাকার কারণে। তাহলে আমাদের টোটাল এনার্জি কত হবে? তাহলে টোটাল এনার্জি কনজিউমড হচ্ছে, তাহলে লিখব এনার্জি, টোটাল এনার্জি জাস্ট আমরা এই দুইটা যোগ করে দিব, 1,56,780 কিলোওয়াট আওয়ার। অর্থাৎ আমাদের টোটাল 1,56,780 কিলোওয়াট আওয়ারের বিল প্রদান করতে হবে। এখন কত বিল প্রদান করব? প্রতি, এখানে কিন্তু বলে দিচ্ছে এনার্জি চার্জ প্রতি কিলোওয়াট আওয়ারের জন্য 6 সেন্ট। তাহলে আমরা এই যে 1,56,780 কিলোওয়াট আওয়ার পেলাম, এটার সাথে 6 সেন্ট গুণ করলে আমরা কিন্তু এনার্জি চার্জ পেয়ে যাব। তাহলে লিখব এনার্জি চার্জ, এনার্জি চার্জ কত হবে? 1,56,780 ইন্টু কত প্রতি কিলোওয়াট আওয়ারে 6 সেন্ট, $0.06। তাহলে আমরা এটার সাথে গুণ দিব 9406.8 ডলার। অর্থাৎ আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম। তো আমরা যদি আবারও একটু দেখতে চাই ম্যাথটিতে কি করছি, আমাদের ম্যাথটিতে বলছে a 300 kilowatt load supplied at 13 kilovolt RMS operate 520 hours a month at 80% power factor. অর্থাৎ 80% পাওয়ার ফ্যাক্টরে এক মাসে 520 ঘন্টা চলে 300 কিলোওয়াট লোড। এখন বলছে energy cost, energy charge 6 cent per kilowatt, প্রতি কিলোওয়াট আওয়ারের জন্য এনার্জি চার্জ হবে 6 সেন্ট। এখন বলছে power factor penalty, power factor penalty দিতে হবে যদি 0.1% of energy charge for every 0.01 that power factor falls below 0.85। যদি পাওয়ার ফ্যাক্টর 0.85-এর নিচে আসে তাহলে কিন্তু আমাদের পেনাল্টি দিতে হবে। তা আমাদের এখানে দেখতেই পাচ্ছি 80% পাওয়ার ফ্যাক্টর, মানে আমরা এখানে বের করলাম 0.8 পাওয়ার ফ্যাক্টরে চলছে, কিন্তু আমাদের চলার কথা 0.85 পাওয়ার ফ্যাক্টরে। তাহলে আমাদের অবশ্যই পেনাল্টি দিতে হবে। তো আমরা কত পেনাল্টি দিব? আমরা এখানে 0.85 minus 0.8 into কত পার্সেন্ট? 0.1% ইন্টু কত? আমরা যে টোটাল এনার্জি কনজিউম করছি সেটার উপর। তো সেটা গুণ করলাম, করলে এনার্জি চার্জ আসছে। তো এখন দুইটা এনার্জি যদি যোগ করি তাহলে আমরা টোটাল এনার্জি কনজিউমড এটা বের করলাম এবং এটার সাথে 6 সেন্ট গুণ করে দিলে আমরা কিন্তু এনার্জি চার্জটা পেয়ে যাব। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরের যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।